আমার ছেলেকে নিয়ে যায়, কোনো খোঁজ খবর নেয় না। তার সাথে কথা বলে আমার ছেলেরা ফোন দিলে ফোনও ধরে না, ফোনে কোনো গুরুত্ব দেয় না।
কোনোভাবেই থামছে না অসহায় মায়ের কান্না। সন্তানের ছবিই যেন এই মায়ের একমাত্র অবলম্বন। ভাগ্যের চাকা ঘোরাতে ছেলেকে পাঠিয়েছিলেন দূর প্রবাস কম্বোডিয়ায়। ভালো কাজ আর মোটা অঙ্কের বেতন দেওয়ার প্রতিশ্রুতি ছিল দালালের, কিন্তু ভাগ্যে জোটেনি সোহাগের।
যা কইলো তাই হইলো, কইলো মা আমার ওরা মারিয়ে ফেললো ভরা ভরারা।
দিনের পর দিন মানব পাচারকারীদের নির্মম নির্যাতনের শিকার হওয়ায় জীবন প্রদীপ নিভে গেছে তার। সেই সঙ্গে খালি হয়েছে মায়ের বুক। সন্তানকে শেষবারের মতো ছুঁয়ে দেখার ভাগ্যও হয়নি এই মায়ের। মৃত্যুর প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও মরদেহ ফেরত আসেনি বাড়িতে। দালালের সঙ্গে যোগাযোগের চেষ্টাও ব্যর্থ হয়েছে। কোথায়, কিভাবে, কোন অবস্থায় পড়ে আছে আদরের সন্তানের মরদেহ তাও জানেন না তারা। মানব পাচারকারীদের নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারানো সোহাগ মোল্লা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নের বাহির রয়েরা গ্রামের দিনমজুর বিল্লাল মোল্লার ছেলে। অন্যদিকে দালাল ক্ষুদ্র রয়েরা গ্রামের জামিরুল শেখের ছেলে রয়েল শেখ। সোহাগের পরিবার জানায়, কম্বোডিয়ায় অবস্থানরত দালাল রয়েল শেখ নিজেকে বৈধ কর্মসংস্থানের প্রতিনিধি পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে এলাকার দরিদ্র যুবকদের বিদেশে নেয়ার প্রলোভন দেখিয়ে আসছিল। সেই ফাঁদে পা দেন সোহাগ। দেড় লাখ টাকা মাসিক বেতনের আশ্বাস দিয়ে ছয় মাস আগে সোহাগের পরিবারের কাছ থেকে প্রায় আট লাখ টাকা দাবি করা হয়। এনজিও, সুদ ও আত্মীয়দের কাছ থেকে টাকা জোগাড় করে দেয়া হয় দালাল রয়েলকে।
বড় আশা করে গ্রামের ছেলে, এলাকার ছেলে করে নিয়ে যে এইরকম অত্যাচার করে তার কারোর জীবন বের করে দিয়েছে, কারোর পঙ্গু করে দিয়েছে।
গ্রামের ছেলে দুই ভাই একসাথে গিয়েছিল, আশা করে যে দুই ভাই একসাথে আবার ফিরে আসবো, বিয়ে থা করবো, আবারও যাব। কিন্তু আল্লাহ এমন মানুষের হাত দিয়ে তাদের পৌঁছাইছে বিদেশ যে তাদের স্বপ্ন বিয়ে করা, তারা দেশে ফিরে আসতে পারেনি। এক ভাই অচল হয়ে ফিরে আইছে, আর এক ভাই লাশ, কিন্তু সে লাশটা তো এখন পৌঁছাতে পারেনি।
তবে কম্বোডিয়ায় পৌঁছানোর পরপরই সোহাগকে জিম্মি করে অনৈতিক ও অবৈধ কর্মকাণ্ডে বাধ্য করে রয়েল। দালালের কর্মকাণ্ডের প্রতিবাদ করলে শুরু হয় অমানবিক শারীরিক নির্যাতন। বন্ধ করে দেয়া হয় খাবার, চিকিৎসা। একটানা দশ থেকে পনেরো দিন খাবার না দিয়ে শুধু পানি খাইয়ে বাঁচিয়ে রাখা হয় তাকে।
দশ পনেরো দিন ভাত দিছিল না, অন্ধকার ঘরে আটকা থুয়ে দিছিল। আমরা বাড়িতে বলি যে আমরা এত টাকা দিছি ছেলের, অন্ধকারে থোয়ার জন্য নাই, আপনি নিয়ে গেছেন, আপনি আমার ছেলের আলো দেন না। কথা আলো নিতে হলে টাকা লাগবে।
নির্যাতনের মাত্রা সহ্যসীমা ছাড়ালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন সোহাগ। যথাযথ চিকিৎসা না পাওয়ায় শেষ পর্যন্ত গত এক জানুয়ারি কম্বোডিয়ায় জীবন প্রদীপ নিভে যায় সোহাগের।
আমার ক্ষতিপূরণও আমার দিবি, আমার সন্তান নিয়ে গেল আমার সন্তান আমার দিবি। আমি তার বিচার চাই, আমি তার বিচার তো নেবই, আমি তার লাশ চাই। আমার ছেলে যেমন লাশ করেছে তার মার বুক খালি হোক, সে ঠিক পাক যে কেমন লাগে মার বই তা কারিয়ে নিলি, মার সন্তান কারিয়ে নিলি।
এরপর থেকেই দালাল রয়েল ফোন বন্ধ করে ফেলে, গা ঢাকা দেয় তার পরিবারের লোকজনও। এখন কিভাবে সন্তানের মরদেহ ফেরত আনবেন তার কুল কিনারা পাচ্ছেন না এই পরিবার।
আমার সোনার কি কারিয়ে রাখেছে, আর সাতটা দিন হয়ে গেল, তাড়াতাড়ি দুই একদিনের ভিতরে আমার মনির মরা লাশ যেন পায়।
দালাল রয়েলের খপ্পরে পড়ে সোহাগের সাথে একই ফ্লাইটে কম্বোডিয়া গিয়েছিলেন তার চাচাতো ভাই ইব্রাহিম মোল্লা। সেখানে তাকেও জিম্মি করে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। সমকামিতায়ও বাধ্য করা হয় তাকে। রাজি না হওয়ায় মারধর, ইনজেকশন পুশ করা সহ অমানবিক নির্যাতন করা হয়। নানা কৌশলে সেখান থেকে প্রাণ নিয়ে দেশে ফিরেছেন ইব্রাহিম মোল্লা। তবে শারীরিক ও মানসিকভাবে কর্মক্ষমতা হারিয়েছেন তিনি।
আমাদের সাথে করা হয়েছে, মেন্টালি টর্চার করা হয়েছে, শারীরিকভাবে টর্চার করা হয়েছে, এমনকি অনেকভাবে টর্চার করা হয়েছে, ঠিক আছে। আমি একটু অসুস্থ, যার কারণে এভাবে খোলামেলা বলতে পারতেছি না।
দালাল রয়েলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
যে ঘটনা ঘটেছে এরকম অন্য কোনো পরিবারের সাথে যাতে ওই ঘটনা যাতে না ঘটে, আর এই দালাল এই ধরনের কাজ যাতে এলাকায় যাতে না করতে পারে, এই জন্য আমরা সুষ্ঠু বিচার চাই।
গ্রামবাসী হিসাবে আমরা আসলে তো এরা অসহায় গরিব মানুষ, এদের এই ক্ষতিপূরণ বা সন্তান হারানোর যে বেদনা, এটার আমরা সুষ্ঠু বিচার চাই।
এদিকে অভিযুক্ত দালাল রয়েলের মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছে তার বাবা মাও।
তখন সে মারিয়ে ফেললো কি কী করলো, ধরুন আমরা চোখের নজরে দেখলাম না, সেই জীবনের ভয়তে হয়তো সে হয়তো হয়তো সরিয়ে রয়েছে কোনো জায়গায়।
অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির। নয়ন মুরাদ, AYNA TELEVISION.